মহিলাটা মাথার অপারেশন হয়েছে, তো মাথার খুলি নেই।
জীবন করে সুমহান কোরআন কোরআন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমরা চলে এসেছি এটা চিরামকাদিঘী, যেটা গকর্ণর পাশে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সাথে আছে আমাদের টিম As sunnah সেন্টারের, সাথে থাকছে প্যাকেজ, আমাদের যে ঈদ সামগ্রিক প্যাকেজ, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আইটেম আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে পোশাক। তো আমরা পরিবারের হাতে তুলে দেবো, আপনারা দেখতেই থাকুন এবং চোখ রাখুন। মুখটা একটু ঢাকেন, আর তুমি ভিতরে যাও। না, আপনি আপনি মুখটা ঢাকেন। আপনার এই ছেলের জন্য আর মেয়ের জন্য একটা জামা, আর এর জন্য জামা আর মেয়ের জন্য জামা আছে। আর এই প্যাকেজটা, এখানে সাময়, চাল, বাদাম সমস্ত কিছু আইটেম আছে ঈদের দিনের জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের চিরামকাদিঘিতে বিতরণ পর্ব শুরু হয়েছে, তো পুরো টিম যাচ্ছে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দেন, যাতে করে As sunnah সেন্টারের পেজটা বড় হয় এবং As sunnah সেন্টারের পরিবারের সঙ্গে সকলে যুক্ত হওয়ার চেষ্টা করেন। আমাদের As sunnah Center পেজে যুক্ত হতে গেলে আপনি ফলো করে আমাদেরকে কমেন্ট করুন, আপনাকে যুক্ত করে নেব।
আসসালামু আলাইকুম। এই আমাদের As sunnah Center থেকে আপনার জন্য ঈদের কিছু সামান, সাময়, চিনি করে আছে।
এই ঈদের সাময় টাময় করে আসে।
আসসালামু আলাইকুম। তো আমরা চলে এসেছি গকর্ণ হাই স্কুলের পাশে একটা পরিবার, তো এখানে এই মহিলাটা মাথার অপারেশন হয়েছে, তো মাথার খুলি নেই। তো এই পরিবার একদম দুস্থ অসহায় পরিবার। তো এনার স্বামীও কাজ করতে পারে না, সে চেয়ে চেয়ে এনে সংসার চালায় এবং এর যাবতীয় যত চিকিৎসা ওনার স্বামী করাচ্ছেন। আর এই মহিলাটা শারীরিকভাবে বুঝতেই পারছেন চেহারা দেখে যে অসুস্থ, মাথার একদম খুলি মানে কিছু নেই, অপারেশন করা। তো আমরা As sunnah সেন্টারের তরফ থেকে এই প্যাকেজ এই প্যাকেজটা তুলে দিচ্ছি তার হাতে ঈদের দিনে। এটা নেন,
পারবে না, রেখে দাও।
আপনি থাক, একজন কেউ এসে নিয়ে যান।